Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। ইন্দ্রাণী লাইফস্টাইল চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালে ঘুমের থেকে উঠেই ভেবেছি যে ঘরটাকে একটু গোছাবো আর সব কিছু একটু মুছে নেব, নাহলে বেশি ধুলো পড়ে গেলে অনেকটা চাপও পড়ে যায় আর অনেকটা সময় লেগে যায়, যেটা ছেলেকে সামলিয়ে ভিডিও করে আমার পক্ষে সম্ভব না। আজ গোছাবো কাল গোছাবো করে করে শোকেসটা আর গোছানোই হয় না, মানে গুছিয়ে রাখি তবুও যেন কেমন এলোমেলো হয়ে যায়। মানে ছেলে এটা ধরে ওটা ধরে, সেটাকে আবার তুলে কোনো রকমভাবে রেখে দিই, সেই জন্য অগোছালো হয়ে যায়। আর পেনদানির সমস্ত পেনগুলো এমনভাবে অগোছালো হয়েছিল কি বলবো, মানে কোনো কিছু রাখার জায়গাই খুঁজে পাচ্ছিলাম না। তাই আজকে সবার প্রথমে ভাবলাম পেনদানিটাই গুছিয়ে নিই। দেখুন কত পেন জমেছে, এগুলো সব আমার বরের। মানে এত পেন কিনতে পারে আর এত পেনটাই ব্যবহার করতে পারে কি বলবো। যাই হোক, এদিকে একটু হালকা রান্নাও হয়ে গেছে, মানে ভাত আর শুধু ডিমের ঝোল, একদম অল্প মশলা দিয়ে। আর কালকে কিছু তরকারি আছে, ওটা দিয়ে হয়ে যাবে। ঝটপট রান্নাটা সেরে ছেলে উঠে গেছে, ছেলের জন্য খাবারটা নিয়ে এসেছি। এই যে ওটস, একটু কলা, অল্প একটু দুধ দিয়ে ওকে খাইয়ে দেবো। ওদিকে সকাল থেকে উঠেই আগে চাটা খেয়ে নিয়েছিলাম, না হলে কি বলুন তো, চা না খেলে সকালে না ঠিক একটা এনার্জি আসে না, সে যে কাজই করি না কেন। চায়ের ওপরে একটা অদ্ভুত রকমের নেশা আছে, অন্তত দুবেলা চা না খেলে মোটে হয়ই। এদিকে বোতলটায় এতটা শ্যাওলা পড়েছিল, সেগুলোকে আমি পেপার, একটু বালি আর সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সে বোতলটা এখন আমি ধুয়ে নিলাম। এদিকে চলে এলাম সকালবেলা ঘুমের থেকে উঠেই আগে ছেলের জামা কাপড় কয়েকটা ছিল, বৃষ্টির ওয়েদার, ঝট করে বৃষ্টি হচ্ছে, এই আবার একটু রোদ উঠছে, দেখুন আকাশের অবস্থাটা। এই যে মেলে দিয়ে গেছিলাম সেগুলোকে আবার তুলে এনে এখানে দিয়ে দিচ্ছি, না হলে যেটুকু শুকিয়েছে বৃষ্টিতে সেটুকুই ভিজে যাবে। বলতে বলতে এই দেখুন আমি ঘরে নেমে আসতেও পারিনি, এর মধ্যে ঝমঝমিয়ে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। কি বলবো, এই রোদ ওঠে আবার এই বৃষ্টি হয়, এখনের ওয়েদারটাই এমন হয়ে দাঁড়িয়েছে। রান্না তো হয়ে গেছে, সকালবেলা উঠে কয়েকটা বাসন ছিল টুকিটাকি, সেগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে ভাবছি এদিকে একটু ঘরের কাছে যাব। এদিকে আমার বাসন মাজা কমপ্লিট, তো ভাবলাম এই হাতে আমি বেসিনটাও পরিষ্কার করে ফেলি, না হলে অপরিষ্কার বেসিন একদম হাত দিতেও ভালো লাগে না আর কোনো কাজ করতেও ভালো লাগে না। বেসিনটা পরিষ্কার হয়ে গেছে, এদিকে গ্যাসটা পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা মোছা হয়ে গেলে এবার আপাতত রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হবে। তারপরে ছেলের খাওয়ানো, ঘুম পাড়ানো সমস্ত কাজটাই কিন্তু পড়ে রয়েছে এখনও, সেগুলোও টুকটাক করে সারতে হবে টাইম মতো।
দেখুন কৌটোগুলোকেও একটু মুছে নিচ্ছি, এত পরিমাণে ধুলো পড়ে কি বলবো। রাস্তার পাশে ঘর তো, দি কয়েকদিনও যায় না জানেন, তার মধ্যেই এতটা নোংরা বা ধুলো পড়ে যায়। সেগুলো গিয়ে একটু মুছে নেওয়া হচ্ছে, না হলে এত পরিমাণে ধুলো পড়ে যে সেগুলোকে আমাকে না ধুলে চলেই না। তাই চেষ্টা করি কয়েকদিন বাদে বাদে সেগুলোকে একটু মুছে নেওয়ার। যাই হোক, কৌটোগুলোকে পুরো মুছে ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। তাহলে আপাতত এখানে কাজটা কমপ্লিট হলো। এবার আপনাদের একটা জিনিস দেখাই, দাঁড়ান। এই যে কৌটো মুছতে গিয়ে একটা জিনিস চোখে পড়ে গেল। অনেকদিন আগেই বৌদি আমাকে এই জিনিসগুলো দিয়েছিল। এগুলো কি বুঝতে পারছেন? মানে ডালের বড়ি। আমি যেখানে থাকি মেদিনীপুরের মানুষেদের হাতের কাজ দেখুন কত সুন্দরভাবে বড়িগুলোকে রেডি করেছে। আমাদের ওখানে কিন্তু এত ডিজাইনের এত রকম বড়ি পাওয়া যায় না। সেগুলোকে একটু বের করে ঠিকঠাক করে রাখলাম। বড়িগুলোকে একদিন একটু রোদে দিতে হবে, না হলে জানেন নষ্ট হয়ে যাবে। অনেকগুলো বড়ি তো একবারে আমি খেতেও পারবো না, আর আমার বরমশাই এই বড়ি খেতে অতটা ভালোবাসে না। এই ফ্রিজে কদিন ধরে এই জামগুলো পড়েই রয়েছে, পড়ে পড়ে শুকিয়ে যাচ্ছে। আজ খাবো কাল খাবো করে করে সেটা আর হয়ে উঠছে না। তাই ভাবলাম আজকে একটু কাজ করছি, শরীরে এনার্জিরও দরকার, তাই ভাবলাম একটু ফল খেয়ে নিই। মানে ফ্রিজে একটু পেঁপে আর একটু জাম ছিল, সেটা প্রায় নষ্ট হয়ে যাওয়ার উপায় জানেন, তাই সেগুলোকে খেয়ে নিচ্ছি। জামটা এত পরিমাণে টক লাগছিল কি বলবো, কিছুটা খেয়েছি আর কিছুটাই যে ফেলেই দিয়েছি, আর খেতে পারলাম না। কিন্তু প্রথম দিন যেদিন খেয়েছিলাম জানেন, সেদিনকে এত মিষ্টি লাগছিল কি বলবো, ভালোই কিন্তু ছিল। আজকে হঠাৎ করে এতটা টক লাগছে কেন কি জানি। এদিকে খাটটাকে একটু মুছে নিচ্ছি, এত পরিমাণে ধুলো পড়ে কি বলবো। এই যে দেখুন খাটের ডিজাইন ফুলগুলো দেখতে পাচ্ছেন, এখানেই যত রাজ্যের ধুলো এসে জমা হয়, আর আমারও পরিষ্কার করতে কষ্ট হয়ে যায়। আগে যদি বুঝতাম যে এই ডিজাইনের মধ্যে এতটা ধুলো জমে আর আমার এত খাটনি করে মুছতে হবে, তাহলে হয়তো এতটা ডিজাইনের খাট আমি নিতামই না। কী করবো বলুন, তখন থেকে হালকা পছন্দ হয়েছিল তাই নিয়ে নিয়েছি। এদিকে চলে এলাম শোকেসটাকে পরিষ্কার করতে। কী অবস্থা শোকেসটার জানেন না, যখন যেটা পাচ্ছি সেটা সেইভাবেই রেখে দিচ্ছি ছেলের হাত থেকে নিয়ে, যাতে ছেলেটা না ধরতে পারে। সেই করতে করতে এত জিনিস জমে গেছিলো যে সে শোকেসটাকে গোছাতে আমার অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে, কোথায় কি রাখবো বুঝতে পারছিলাম না। যাই হোক, টুকটাক করে তো মোটামুটি শোকেসটা গোছানো হয়ে গেছে। এবার নিচে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোকে ভাজিয়ে ঠিকঠাক করে রাখছি। এই দেখুন মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। এখন একটু শোকেসের দিকে তাকানো যাচ্ছে। এর আগে দেখুন দুষ্টু ছেলেটা আমার ঘুম থেকে উঠে গেছে। কাজটা আমি পুরোপুরি কমপ্লিটও করতে পারিনি, তার মধ্যে ঘুম থেকে উঠে গেল। আর কি করা যাবে, এই যে আমার পেছনে পেছনে ঘুরছে, আর দেখুন সমস্ত জিনিস নিয়ে আবার খেলা করছে। তার মধ্যে আমি ড্রেসিং টেবিলটাকে একটু মুছে নিচ্ছিলাম, তারপরে চলে এলাম বেসিনে। একটুখানি হারপিক লাগিয়ে রেখেছিলাম, বেসিনটা কয়েকদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, একটু ময়লা জমেছিল, সেটাকেই আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে ঘরটাকে মুছে নেব। ঘরটা মুছে স্নান করে ওদিকে আবার ছেলেকে খাওয়াতেও হবে।
সত্যি কথা বলতে আগে জানেন কাজ করতে এতটা কষ্ট হতো না, মানে এতটা চাপ তো ছিল না, এখন একটু কষ্ট হয়ে যায়। এই যে ছেলেটাকে একটু সামলাতে হয়, ঘরের কাজও করতে হয়, এখন আবার নতুন কাজ আপনাদের সামনে নিত্যদিনের ঘটনাগুলোকে তুলে ধরা, সেটাও তো একটা কাজ বলুন, সেখানেও একটুকু চাপ পড়ে যায়, যার জন্য অনেকটা কষ্ট হয়ে যায়। যাই হোক, আপনাদের সাথে থাকলে সেটাও সম্ভব। এদিকে আমিও স্নান করে নিয়েছিলাম, ছেলেটাকে স্নান করে একটু খাইয়ে দিলাম। ছেলেকে তো খাওয়ানো হয়ে গেছে, চলে এলাম নিজের খাওয়ার ব্যবস্থা করতে। আগের দিনে রাতের কিছুটা ভাত ছিল, সেটাকেই ভাবলাম একটুখানি ভেজে নিই। এই যে একটু তেলের ওপরে সর্ষে আর শুকনো লঙ্কা, একটু রসুন, একটু পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে ভাতটাকে দিয়ে দিলাম। তারপরে এটাকে একটু নুন, হলুদ, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। একটু সঙ্গে ধনে পাতাও দিয়েছিলাম, বেশ হয়েছিল খেতে জানেন। আর আগের দিনের একটু চিলি চিকেন ছিল, সেটাকে গরম করে নিয়েছি, আর ওদিকে একটা ডিমের পোচ ব্যাচ। আজকে দুপুরের লাঞ্চটা কিন্তু একদম জমে ক্ষীর, এতটা ভালো হয়েছিল কি বলবো। এদিকে আমি দুপুরের লাঞ্চটা সেরে নিই, আর আপনারা আমার ভিডিওটি একটু দেখতে থাকুন। এই যে দেখছেন সন্ধ্যার সময় আইসক্রিমটাকে বের করে নিয়েছি। আজ প্রায় দু তিন দিন হলো ডিপ ফ্রিজে এইভাবেই পড়ে রয়েছে। আজকে মনে করলাম যে একটু আইসক্রিমটা খেয়েই নিই, নাহলে আবার ভুলে যাব, ওইভাবেই পড়ে থাকবে। আইসক্রিমটা কিন্তু বেশ ছিল জানেন না, এত সুন্দর একটা আইসক্রিম বরমশাই নিয়ে এসেছিলো, মানে খুবই টেস্ট, কি বলবো, এত ভালো লাগছিল খেতে। তো দুটোই ছিল, সেখান থেকে ছেলেকে একটু দিয়েছিলাম। ছেলে আমার আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কসের পোকা জানেন। আইসক্রিমটি খেতে খেতে আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা কিন্তু আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন সময়।